রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রায় দেড় হাজার টন মেশিনারি পণ্য নিয়ে মোংলা বন্দরে পৌঁছেছে রাশিয়ান জাহাজ এমভি ইউনিউইসডম। খালাসের সঙ্গে সঙ্গেই তা সড়কপথে যাচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে। মোংলা বন্দর কর্তৃপক্ষের উপসচিব এই তথ্য নিশ্চিত করেছেন। বিদেশি জাহাজের স্থানীয় শিপিং এজেন্ট ম্যাক শিপিং বলছে, রাশিয়ার একটি বন্দর থেকে সরাসরি বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মূল্যবান বিদ্যুৎ কেন্দ্রের যন্ত্রাংশ ও অন্যান্য মালামাল নিয়ে বিদেশি জাহাজ এমভি ইউনিউইসডম সোমবার সন্ধ্যায় মোংলা বন্দর জেটিতে আসে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর এটি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের তৃতীয় চালান। এ চালানে রয়েছে দুশো আশি প্যাকেজ এক হাজার চারশো একুশ টনের মেশিনারি পণ্য। এ পণ্য খালাসের কাজে সময় লাগবে চার দিন। এর আগে গত পহেলা আগস্ট পদ্মা সেতু চালু হওয়ার পর প্রথম বন্দরে আসে এমভি কামিল্লা ও পাঁচ আগস্ট দ্বিতীয় জাহাজ এমভি ড্রাগন বল রাশিয়া থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মালামাল নিয়ে এ বন্দরে এসে পণ্য খালাস করে মোংলা বন্দর ত্যাগ করে। এটি এবার তৃতীয় জাহাজ। মোংলা বন্দর কর্তৃপক্ষ বলছে, মোংলা বন্দরে বিদ্যমান অত্যাধুনিক সুযোগ সুবিধার কারণেই দেশের বেশিরভাগ মেগা প্রকল্পের মালামাল এই বন্দর দিয়েই আমদানি ও পরিবহন হচ্ছে। এতে বন্দর ব্যবহারকারীদের যেমনই অর্থের সাশ্রয় হচ্ছে, তেমনি নিরাপদে মালামাল প্রকল্প এলাকায় নিতে পারছেন। পদ্মা সেতুর কারণে ঢাকার সঙ্গে দূরত্ব কমে যাওয়ার ফলে সব ব্যবসায়ীর মোংলা বন্দরের প্রতি আগ্রহ ক্রমেই বেড়ে চলেছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মালামাল ছাড়াও রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রেও ও বঙ্গবন্ধু রেল সেতু সহ দেশের বিভিন্ন স্থানের সর্ববৃহৎ মেগা প্রকল্পের সকল মালামালই এই বন্দরে আসছে এবং আমদানিকারকরা পণ্যগুলো দ্রুত খালাস করে নিয়ে যাচ্ছেন বন্দর থেকে। আর এটি সম্ভব হচ্ছে সম্প্রতি আউটার বার ড্রেজিং সম্পন্নের কারণে। আর চলমান ইনার বার ড্রেজিং প্রকল্প সম্পন্ন হলে এর চেয়েও বড় বড় জাহাজ পণ্য বোঝাই করে সরাসরি বিদেশ থেকে এসে এই বন্দরে ভিড়তে পারবে। বন্দরে বিদ্যমান এই সুবিধা ও পদ্মা সেতু চালু হওয়ার পর থেকে এই বন্দরের উপর চাপ বাড়তে থাকায় বাড়ানো হচ্ছে বন্দরের সক্ষমতাও। এছাড়া মোংলা বন্দর উন্নয়নে যেসব প্রকল্প গ্রহণ করা হয়েছে সেগুলো বাস্তবায়ন হলে বিশ্ব দরবারে মোংলা বন্দর একটি লাভজনক ও বাণিজ্যিক বন্দরে রূপান্তরিত হবে।